আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি সরাসরি বই থেকে আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। কেননা আমার ভিডিওগুলো দেখার পরে আপনারা যেন নিজেরাই কাজ করতে পারেন দেখে বুঝে। একটা কথা মনে রাখবেন, যদি সঠিক নিয়মে কাজ করা যায় বা আমল থাকে, অবশ্যই আপনারা ভালো কাজে অবশ্যই ফলাফল পাবেন। তো আমি কাজের কথায় আসি, আমি ভিডিও লং করি না বা ভিডিও এডিটও করি না। ভিডিওর মধ্যে যদি ভুল ত্রুটি হয়, কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়, কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব। আর একটা জিনিস মনে রাখবেন, আপনারা যদি কারো কমেন্ট ধরে কারোর সঙ্গে যোগাযোগ করেন, প্রতারিত হন, আমার চ্যানেল দায়ী থাকবে না। কেননা আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেই। আর আপনারা যদি কমেন্ট করে দেখবেন, আমার যদি চ্যানেলের লোগো থাকে, অবশ্যই বুঝতে পারবেন যে এটা আমি আপনাকে কমেন্টে রিপ্লাই দিয়েছি। এজন্য আমি বলছি আমার সঙ্গে যোগাযোগ করতে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। কারোর সঙ্গে ভুল নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না। কাজের কথায় আসি। দেখুন, যাবতীয় ব্যথার তদবির, পেটের ব্যথা তদবির। যাদের পেটের ব্যথা হয়েছে, নিচুক্ত নকশাটি কী করবেন, এই নকশাটি দুই টুকরা কাগজে লিখবেন। একটি লিখলেন, লেখার পর আবার একটি কাগজে লিখবেন। লেখার পরে কি করবেন, একটি তাহার পেটের উপর বেঁধে দিবেন। মানে একটি নকশা যখন লেখা হয়ে যাবে, একটি ছোটো মাদলিতে ভরে যার পেটে ব্যথা, একটি সুতা দিয়ে পেটের উপর বাঁধিয়ে দেবেন। আর এবং দ্বিতীয়টি কি করবেন, ওই নকশাটি একটি নকশা মাদুলিতে ভরে মাটিতে পুঁতে দেবেন। তাহলে কি হবে, ব্যথা দূর হবে। আরও একটি নিয়ম আছে, দেখেন, গর্ভবতী মহিলার পেট ব্যথা হলে এই আমলটি করবেন নকশায়। তা আপনারা যাদের পেট ব্যথা অতিরিক্ত হয়, আপনারা দেখেন, আবার কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন এবং বুঝে শুনে কাজ করার চেষ্টা করবেন। না বুঝলে আপনারা কমেন্ট করবেন। ভিডিওটি বড় হইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।